এটা হচ্ছে টাইগার মুরগি, টাইগার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আইছি নতুন একটা ভিডিও লইয়া। এই যে আমার সামনে দেখতেছেন ধুন্দুল। আজকে ধুন্দুল দিয়ে আর পাঙ্গাস মাছ দিয়ে রান্দাম। ধুন্দুল কিন্তু আমাকে গাছে এখনো হইছে না, এটা বাজার থেকে কিনে আনা ধুন্দুল। আর এই যে দেখতেছেন নোনা ইলশা, এই ইলশা দিয়ে পেঁয়াজ রসুন ভুনা করাম। এখন আমি ধুন্দুল দিয়ে সুন্দর করে কাটতে লইতেছি। এখন আমি একটা একটা করে সবগুলা ধুন্দুল ছিলাই লইয়াম। ধুন্দুল তরকারি লাগিয়া এখন কিন্তু মাছটি বাজিয়ে নেওয়া লাগবো। মাছ ভাজি না করলে কিন্তু তরকারিটা মজা লাগতো না। এখন আমি মাছটি বাজিয়ে লইয়াম, ভাজার পরে ধুন্দুল কাটতে লইয়াম, হলুদ আর লবণ মিশাই লইয়াম। এখন দিয়ে লইতেছি হালকা হলুদের গুঁড়া। এখন দিয়ে লইয়াম একটু লবণ। এখন হলুদ আর লবণের সাথে মাছটি সুন্দর করে মাখাইলাম। এই যে আমার মাখানি শেষ। মাছ ভাজার লাগে এখন আমি চুলার মধ্যে কড়াইটা বয়াই লইতেছি। আমি কড়াই তেলটা লইতেছি, গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে মাছটি দিয়ে লইয়াম। এখন মাছটি ভাজা হইতে হইতে আমি ধুন্দুলি কাটতে লইয়াম। এই যে আমার মাছটি কিন্তু সুন্দর মতো ভাজিয়ে লইছি লাল লাল করে। এখন আমি মাছটি উঠাই লইয়াম। পাঙ্কাশ মাছের চামড়াটা কিন্তু আমি আগেই উঠাই দিচ্ছি। চামড়া দিলে পাঙ্কাশ মাছের মধ্যে চামড়াটা দিয়ে খাইতে কিন্তু ভাল লাগে না, গন্ধ লাগে। এমনিতে তো পাঙ্কাশ মাছ খাওয়ান যায় না গন্ধ লাগে, কিন্তু চামড়াটা থাকলে আর বেশি গন্ধ লাগে। চামড়াটা ফালাই দিলে গন্ধটা থাকে না, আর মাছ ভাজার সময় তেল ছিঁড়ে না। এখন আমি কাটতে রাখা পেঁয়াজ গুলো দিয়ে দেন। এই যে পেঁয়াজ গুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে লইতেছি।
এখন হইলো আমি এক এক করে গুঁড়া মশলাগুলো দিয়ে লইয়াম। দিয়ে লইতেছি হলুদের গুঁড়া, দিয়ে লইতেছি মরিচের গুঁড়া, আর দিয়ে লইতেছি ধনিয়ার গুঁড়া, আর দিয়ে লইতেছি লবণ। এখন আমি এই মশলাটা কিছুক্ষণ কষাই লইয়াম। হুম, আমার মশলাগুলা কিন্তু কষানো হয়ে গেছে। এখন কাটে রাখা ধুন্দুল গুলা দিয়ে দেন। এখন ধুন্দুল আর মশলাগুলো একসাথে কিছুক্ষণ কষাই লিয়াম। এখন ডাইকা দেন। আমি কিন্তু ধুন্দুলে কোনো পানি দিছিলাম না, অনেক পানি দিচ্ছে। এখন কাঁচামরিচ গুলো দিলাম। ধুন্দুলের তরকারি এমনিতে কিন্তু বেশি পানি দিতে হয় না, অল্প পানি দিলেই হয়। যেহেতু মাছ দাঁড়ানতাছি তরকারি একটু ঝুল ঝুল থাকবো, এর লেগে অল্প পরিমাণে ঝুল দিয়ে লইতেছি। এখন ডাইকা দুইটা বলো করে পর্যন্ত অপেক্ষা করাম, তারপরে আমি মাছগুলা দিয়ে লইলাম। যে নুনা ইলশাগুলা নিছি এটি কিন্তু আমি বোনা করাম। এটির লেগে লাগবো পেঁয়াজ রসুন, যে লেগে আমি অনেকটি পেঁয়াজ লই লইছি, পেঁয়াজ রসুন লই লইছি। এখন এটি আমি তরকারিটা হইতে হইতে এটি আমি কাটতে লইয়াম। এই যে আমার তরকারি কিন্তু বলকায় ফুটছে। এখন আমি মাছটি দিয়ে লইয়াম। এখন এইভাবে তরকারিটা না হওয়া পর্যন্ত জাল দিলাম। এই যে আমার পেঁয়াজ রসুন কাঁচামরিচ এটি কিন্তু খাওয়া শেষ। এখন আমি এই নুনা ইলশাটা চাক চাক করে কাটতে লইয়াম।
আপনি কি বলবেন না গুগো কনা গুনা
এটার মধ্যে কিন্তু অনেক আঁশ থাকে, এই আঁশগুলো আমি ছাড়াই নিতেছি। আর এই যে মাঝখান দিয়া টুকরো করে নিতেছি, যে এরকমই থাকবো। এটি তো নোনা ইলশা, এটা কিন্তু এমনিতে গইলা যাইব। কারণ সবগুলো আমি এমনি কাটতে লিয়াম। এই যে আমার নোনা ইলশা কিন্তু কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিতেছি। এই যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই লিয়াম। এই যে আমার ধুন্দুল আর পাঙ্গাস মাছের তরকারি কিন্তু রেডি। এই যে আমার কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি কড়াই তেল দিলাম। এখন আমি এই যে চাক চাক করে পেঁয়াজ রসুন কেটে লইছিলাম, এটি এখন দিলাম তেলের মধ্যে। নোনা ইলশা বোনা করলে কিন্তু পেঁয়াজ রসুন এমনি আমরা চাক চাক করে দেই, তাহলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। এই যে আমার পেঁয়াজ রসুনটি কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি পুরো পানি একটু পানি দিলাম। এখন দিলাম হলুদের গুঁড়া, এখন দিলাম মরিচের গুঁড়া, এখন দিলাম ধনিয়ার গুঁড়া, এখন দিলাম লবণ। এখন আমার গুঁড়া। এখন মশলাটা কিছুক্ষণ কষাই নিলাম। এই যে আমার মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, এই যে একবার তেল ছাড়া দিচ্ছে। এখন আমি এটার মধ্যে নোনা ইলশাগুলো দিলাম। এখন কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে কষাই নিলাম। এখন দিয়ে দিলাম কাঁচা কাঁচামরিচগুলো। এখন আমি এটার মধ্যে অল্প পরিমাণ পানি দিলাম, একবারে অল্প, যেহেতু আমি এটা ভুনা করতেছি এটা এরকমই থাকবো।
এখন এটা ডাইকে কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। ইলিশ ভুনাটা কিন্তু হয়ে গেছে। এখন এটা নামাই নিলাম। তেল দিয়েছি। এই যে তৈরি হয়ে গেছে আমার মজাদার তরকারি, দুই রকমের তরকারি। এটা হচ্ছে নোনা ইলিশ ভুনা আর এটা হচ্ছে গা পাঙ্গাস মাছ দিয়ে ধুন্দুল। তরকারিটি কিন্তু আমরা দেখে বুঝতে পারতেছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন রান্না বাড়া কিন্তু শেষ, খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া এখন করতাম না পরে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।